বড় চমক দিয়ে কোপা আমেরিকার স্কোয়াড ঘোষণা করল ব্রাজিল। ইনজুরির কারণে দলে নেই সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। আবার দল থেকে বাদ দেয়া হলো অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসিমিরোকে। কেবল ক্যাসিমিরোই নয়, কোপার জন্য ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে নেই Richarlison, Gabriel Jesus, Matheus Cunha ও ব্রেমারদের মতো তারকা ফুটবলাররাও। তো বন্ধুরা, চলুন দেখে আসি কারা কারা জায়গা পেয়েছে ব্রাজিলের স্কোয়াডে। বিস্তারিত থাকছে শারিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। কোপা আমেরিকার জন্য 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে Latin giant Brazil. Coach Dorival Junior এই দলে বড় চমক দিয়েছেন। অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসিমিরোকে ছাড়াই যুক্তরাষ্ট্রের বিমান ধরবে সেলেসাওরা। কোপার আগেই চূড়ান্ত প্রস্তুতি হিসেবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে। আগামী 20 জুন থেকে 14 জুলাই পর্যন্ত চলবে এবারের কোপার আসর। কেবল ক্যাসিমিরোই নয়, কোপার জন্য ঘোষিত ব্রাজিলের স্কোয়াডে নেই Richarlison, Gabriel Jesus, Matheus Cunha ও ব্রেমারদের মতো তারকা ফুটবলাররাও। তবে চোটের কারণে বেশ কয়েক মাস পর মাঠে ফেরা এলিসন বেকারকে রেখেছেন কোচ দরিভাল। এদিকে এখন পর্যন্ত ব্রাজিলের জার্সিতে অভিষেক না হওয়া দুজনকে প্রথমবারের মতো ডেকেছে ব্রাজিল। ব্রাজিলের ঘরোয়া ক্লাবের খেলা ফুল ব্যাক গুইলহ্যাম অ্যারেনা এবং পর্তুগিজ ক্লাব পোর্তোর ফরওয়ার্ড ইভানিলসন কোপার জন্য ডাক পেয়েছেন। কোপার আগে 8 জুন মেক্সিকো এবং 12 জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ম্যাচ দুটিতে কোপার জন্য চূড়ান্ত প্রস্তুতি সুযোগ হিসেবে দেখছে দরিভালের দলটি। এরপর কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে সেলেসাওরা 24 জুন কোস্টারিকার মোকাবেলা করবে। এরপর 28 জুন প্যারাগুয়ে এবং 2 জুলাই তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। সিবিএফ বলছে, ইউরোপিয়ান ফুটবলের ব্যস্ত থাকা ফুটবলারদের 30 মের মধ্যে ব্রাজিলের ক্যাম্পে যোগ দিতে হবে। এরপর 3 জুন থেকে দলটি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় প্রস্তুতি ক্যাম্প শুরু করবে। যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ এবং কোপা আমেরিকাকে সামনে রেখে দল ঘোষণা করেছে ব্রাজিল। বাদ পড়েছে মিডফিল্ডার ক্যাসিমিরো, দলে জায়গা হয়নি পুনর্বাসনে থাকা নেইমার জুনিয়রের। সুযোগ পেয়েছেন তরুণ স্ট্রাইকার ফিলিপে এনরিক। দায়িত্ব কাঁধে তুলে নেয়ার পর দরিভালের অধীনে গত 24 মার্চ ইংল্যান্ড এবং 27 মার্চ স্পেনের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলেছিল ব্রাজিল। দুই প্রীতি ম্যাচে স্কোয়াড থেকেই মূলত 23 জনকে বেছে নিয়েছেন 62 বছর বয়সী এ কোচ। অবশ্য ওই দুই প্রীতি ম্যাচে ছিলেন না 27 বছর বয়সী ডিফেন্ডার গুইলহার্মে অ্যারেনা ও 24 বছর বয়সী এভানিলসন। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসি কারা কারা জায়গা পেল ব্রাজিলের স্কোয়াডে।